পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে নাদের পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজ সম্ভ্রমের শালীন পোশাক পরলে তুমি আত্মা কাপে নাদের হে নারী হে নারী হে নারী তোমায় যারা পণ্য বানায় রঙ্গ সাজায় মঞ্চ কাপায় নিত্য গানের উল্লাসে কে বা তারা কোন সে আশায় কিসের নেশায় সর্বসময় ঘুরছে তোমার আশপাশে শত্রু মিত্র চিন ভালো মন্দ জানো শত্রু মিত্র ভালো মন্দ জানো কদম বাড়াও সম্মুখে তুমি তো সাহসিনী বধু ম জনী তোমায় রুখবে কে বলো তোমায় রুখবে কে শিক্ষা সেবায় চাকরি পেশায় নারী বান্ধব করেনি তো কোভ বাধা কিন্তু তোমার আবরু বাঁচাতে ধর্ষকদের দৃষ্টি এড়াতে দিয়েছে এক বিধান পর্দা করো পর্দা মানো পর্দা তোমার পর্দা তোমার পর্দায় সম্মান পর্দাই সম্মান নিম্নগামী দৃষ্টি নিয়ে নিয়েখানে অন্তরে তে খোদাভীতি করবে জিকির জবানে নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে তে খোদাভীতি করবে জিকির জবানে চলনে নারী শালীন হবে কঠোর হবে বলনে পুরুষের সঙ্গে কোন কথা নাই অপ্রয়োজনে এটাই তোমার নারী এটাই তোমার মান পর্দা করো পর্দা মান পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান সম্মান আলকাত্রার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে প্রগতির নামে হচ্ছে কি সব কোন সরমে কোন লাজে আলকাত্রার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে প্রগতির নামে হচ্ছে কি সব কোন সরমে কোন লাজে নারী জাতিকে পণ্যায়নে হচ্ছে সব খুব বাজে ধর্ষকদের লোলপ দৃষ্টি পড়ছে দেহের বাজে আর মানি না আমরা নারী জাতির এমন অপমা পর্দা করো পর্দা মানো পর্দা তোমার সা পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান পোশাকের নয় দেয় দায় ইচ্ছাতে মগজে যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাকের দায় ধর্ষণে নয় সুরসুরি দেয় ইচ্ছাতে মগজে যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাক যদি স্বাধীনতা হয় বোরকা কি দোষ করেছে বোরকা কেন লাঞ্ছিত হয় ভার্সিটি আর কলেজে শুনতে চাই না মুখর চোখ নারীবাদী স্লোগান পর্দা কর পর্দা মান পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই